ফুল লোডেড গাড়ি, সেই গাড়িটাই এটা হচ্ছে পাওয়ার। এটা আপনি সুইচে চাপ দিলে অটোমেটিকলি ওপেন হবে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। হ্যাঁ, আপনার গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশেই ঢাকা কার এক্সপ্রেস আমাদের শোরুমটা।
আজকের সেরা চমক কিনে আসলেন?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা জনপ্রিয় গাড়ি, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এটার দুইটা কারণ হচ্ছে, একটা হচ্ছে সেভেন সিটার, আর একটা হচ্ছে সানরুফ। এক ফ্যামিলির ভিতরে, এক গাড়ির ভিতরে পুরো একটা ফ্যামিলি সব যাতায়াত করতে পারবে। এটা সেভেন সিটার নিশান এক্সট্রেল গাড়ি, হ্যাঁ, অকটেন ড্রাইভ।
আচ্ছা, অকটেন ড্রাইভ।
এবং এই গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, মানে জিরো মাইলেজ আসছে।
ওকে
আর যেটা রিকন্ডিশন আসে সেটা হচ্ছে দাম কম, আর যেটা ব্র্যান্ড নিউ আসে এটা অর্ডার করে আনা হয়, সেই ব্র্যান্ড নিউ গাড়ি আপনাদের সামনে আমি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে মডেলটা বলে দিই, মডেলটা হচ্ছে পনেরো এবং রেজিস্ট্রেশন হয়েছে পনেরো, এবং two seat power, sunroof, projection সব কিছু আছে একের ভিতরে সব কিছু।
ওকে, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, যেটা আমরা বলি ফুল লোডেড গাড়ি, সেই গাড়িটাই এটা।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারের অবস্থা খুবই ভালো এবং এখানে ফুট স্টেপ আছে, উপরে রুফবার আছে, সানরুফ আছে। এবং বড় কথা হলো ভাইয়া, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বিস্কিট।
অনেক গাড়ি নিশান এক্সট্রেল গাড়িতে দেখবেন কি ব্ল্যাক কালার, বাট এটা বেজ ইন্টেরিয়র এবং full leather, full leather, sunroof open আছে।
জি,
এবং এই জিনিসটা দেখেন, এটা বাম পাশের সিট পাওয়ার এবং driving seat power, Android monitor আছে, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের একটা গাড়ি।
সামনে দুইটা সিটে পাওয়ার। ওকে, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের এবং টোটাল সেভেন সিট ভাইয়া।
হ্যাঁ, এবং এটা full seven seater Nissan X-Trail গাড়ি। এবং আরও বিশেষ করে যেটা আছে সেটা হলো, এটা হচ্ছে আপনার ব্যাগডালা কিন্তু অনেক গাড়িতে দেখবেন পাওয়ার আসে না, নর্মাল আসে। আর এটা হচ্ছে আপনার ব্যাগডালা, এটা হচ্ছে পাওয়ার। এটা আপনি সুইচে চাপ দিলে অটোমেটিকলি ওপেন হবে, আবার আপনি রিপোর্ট রিমোট দিয়ে ওপেন করতে পারবেন। আবার এখানে একটা অপশন আছে, এটা চাপ দিলেও আপনার অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে।
আর পিছনে তো অ্যাডাল্টরা বসতে পারবে।
হ্যাঁ, আমি একটু আরেকটু দেখাই দিই আপনাদের। পিছনে দেখেন অনেক হিউজ পরিমাণে স্পেস আছে। এটা হচ্ছে দেখেন দুই সিট, মাঝখানে তিন সিট এবং সামনে দুই সিট।
আচ্ছা, ফোল্ডিং করার অপশন আছে,
আপনারা চাইলে আবার এই সিট দুটো কিন্তু ফোল্ডিং করতে পারবেন ভাইয়া। দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা বেস, সিট বেস, মানে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
সেক্ষেত্রে কার্গো হিসেবে ব্যবহার করা যাবে, একদম অসাম।
জি ভাইয়া। এবং এই লাইটগুলো কিন্তু দাদা একবারে অরিজিনাল, মানে অথেন্টিক লাইট। হ্যাঁ, ভিতরেও অনেক ফ্রেশ, ফুল লেদার সিট পাবেন এই গাড়িতে।
আর এসি তো একদম সুপার চিল এসি।
হ্যাঁ, কোনো কাজ পাবেন না, এক টাকারও কাজ নাই।
জি, সামনে দুইটা সিটে পাওয়ার এবং সানরুফ সবার পছন্দের।
হ্যাঁ ভাইয়া, একটা জিনিস দেখেন, এই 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 স্টারিংটা দেখেন, স্টারিংটা কত ফ্রেশ, স্মুথ, সুন্দর।
জি ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখবো।
এবং আপনারা আর একটু বলে দেই, এটা আপনারা চাইলে টু হুইল ড্রাইভ করতে পারবেন এবং এটা ফোর হুইল ড্রাইভ করতে পারবেন। দুইটা অপশনই কিন্তু আপনাদের জন্য আছে।
জি,
বড় গাড়ি, রাস্তার রাজা গাড়ি এই গাড়িগুলা।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দিই ভাইয়া। দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ, এখনো ওয়াশ পলিশ হয় নাই। আমি ডেলিভারি নেওয়ার আগে ভাই ওয়াশ পলিশ করে দেবো। এবং এটা দুই হাজার সিসির গাড়ি এবং এই ইঞ্জিনটা কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন।
জি, সিসি হচ্ছে দুই হাজার, আর সব কিছু একদম মার্ক করা।
হ্যাঁ, একবারে ফুল কমপ্লিট আছে। আর আমাদের নতুন শোরুম, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের শোরুমে আফটার মার্কেট একটা সার্ভিস আছে, সেটা হচ্ছে ওয়ান ইয়ার ফ্রি সার্ভিস দিই আমরা।
জি, দামটা কত চাচ্ছেন ভাই?
আমি মডেলটা আবার বলে দিচ্ছি, পনেরো মডেল, পনেরো যে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে। এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস বলে দেই তিরিশ লাখ নব্বই হাজার টাকা ফিক্সড।
ফিক্স প্রাইস। আপনাদের mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।